আরি আরি।
হ্যাঁ, আর এইটাই আমি দিব মাত্র 720 টাকা।
আর দেখেন এখান থেকে পেয়ে যাবেন 620 টাকায়।
পেজে বিভিন্ন পেজে 800 টাকা বিক্রি করে। সাথে সাথে আপনাকে ছবি দিয়ে দিব প্রতিদিনেরটা প্রতিদিন। 460 টাকা, এটা ভীষণের।
460 টাকা এই আপডেট ডিজাইনটা, এটা কিন্তু ভালো মানে এটা ভাই, এটা হলো এই দেখুন
হ্যাঁ, 460 আপডেট ডিজাইন। দাম কিন্তু ভাই পানির দাম।
আরি কাজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সাইফুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই ঈদের পরে আবার না নতুন ভিডিও নিয়ে আসলেন, তো আজকে কি আমার ভিউয়ার্সের জন্য কি থাকবে, অফার থাকবে আজকে?
ঈদের পরে ভাই যেমন ভিডিও নতুন, আজকে যা মাল দেয় আমার সব আপডেট নতুন ডিজাইন থাকবে, কোনো পুরান ডিজাইন থাকবে না।
হ্যাঁ, নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন ডিজাইন আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সর্বোচ্চ কম দেওয়ার লাগে।
তো মা বস্ত্রালয় সাইফুল ভাইয়ের দোকান মানে কি আপডেট কালেকশন এবং ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার ভিউয়ার্স আপনারা সবসময় জেনে নিন, সাইফুল ভাই কিন্তু সবসময় ধামাকা অফার, মানে বিশেষ করে ভালো মানের কোয়ালিটিগুলো উনি কিন্তু সবসময় অফার বিক্রি করে। অফার ছাড়া উনি, আপনারা বিভিন্ন ভিডিও যাচাই বাছাই করে দেখবেন যে ভাই ইনটেক কোয়ালিটি কতটা কম দামে বিক্রি করে, কারণ উনি একবারে মনে করেন 8 থেকে 10, 10-12 লক্ষ টাকার মাল কেনে, যার জন্য উনি জেলা পর্যায়ে বড় বড় পাইকারদের কাছে দেয় এবং তারপরে যেগুলো মাল থাকে অবশ্যই সেগুলো কিন্তু অফার দিয়ে দেয় একটু মানে কম রেঞ্জে,
আর আপনার চ্যানেলে ভাই আমার অনেক মানে কাস্টমার আছে, এই জন্য এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়া হবে আপনার চ্যানেলও, মানে অনেক কাস্টমার আছে আপনার চ্যানেলও।
তাই না?
দেন একবার ভিডিও দিলে পরের সপ্তাহে মাল থাকে না, এই জন্য প্রতি সপ্তাহে আপনাদের এটা হলো আপনার চন্ডী সুইস লোন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আচ্ছা ভাই, দোকানের নামটা আসা ঠিকানা আমরা প্রথম বলে।
মেসার্স মা বস্ত্রালয়, আপনাদেরকে জেবি টাওয়ার, মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
মাধবী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং এর নিচতলায় জেবি টাওয়ারে, মানে নিচতলা হলো মা বস্ত্রালয়।
হ্যাঁ, এইখানে সাইফুল ভাইয়ের দোকান বলে যে কেউ ভাই দেখাই দিব।
তারপর আমি সাইনবোর্ডটা একটু দেখাই দিই। এই যে দেখেন সাইনবোর্ডটা, এই যে মা বস্ত্রালয়। কত টাকা মাল হলো কন্ডিশন দেবেন ভাই?
আজকে তো ভাই সব নতুন নতুন মাল দেয়, আমি আপডেট আপডেট মাল দেয় আমি এখন আপনার লেগে 3000 টাকা মাল কন্ডিশনে দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। গত ভিডিওতে 5000 টাকা বলছেন, 5000 টাকা মাল হলে আজকে 3000 টাকা,
হ্যাঁ ভাই, ঈদের পরে ভাই অনেকে ঈদের আগে আপনার কাপড় টাপড় কিনছেন, এখন একটু কমে না দিলে নিতে পারবো না, ঠিক আছে?
তাই না?
যাতে সবাই কম কম
3000 টাকা মাল হলে নিতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু আমি ভিউয়ার্স আপুরা এবং ভাইয়ের আমি কিন্তু যাচাই বাছাই করে ভিডিও দিই, কিন্তু কোনো আজে বাজে ভিডিও আমি অনেক মানে এড়িয়ে চলি। তো ভালো দোকানের ভিডিও আমি সবসময় দিই।
5-7 পিস মাল নিয়ে যাতে ভাই ব্যবসা করতে পারে এমন ভাবে যে আমি 60টা করে কালার দেয় দিতেছি, আর সবগুলোর 4টা 5টা করে কালার আছে, কিন্তু আমি একটা দুইটা করে আবার দেখাই দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান
এগুলো দেখতে Chandi Swiss lawn, Chandi Swiss lawn আপনি যাবেন 100+ বডি যাবে তাকে হইব, ঠিক আছে?
Chandi Swiss lawn, Chandi Swiss lawn, দেখেন যে এগুলো বড় বড়ি।
Swiss lawn 3.5 গজ জামা, 2.5 গজ লেগে ফাঁকা ফবলিন সেলোয়ার, 5 হাত হচ্ছে গিয়ে ওন্না, মাত্র পাইবে আপনার 520 টাকায় মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 520 টাকা চন্ডী সুইস লোন।
হ্যাঁ, 520 টাকায় 60টা কালার আছে।
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বাটিক প্রিন্টের মধ্যে হবে এগুলো,
হ্যাঁ, 60টা কালার আছে বাটিক প্রিন্টের মধ্যে। আমার এখানে ভাই এখন তো যা পাইবে ঈদের পরে তো সব আপনার আপডেট ডিজাইন, যাতে আপনার 5-7 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারে, এই জন্য কমাই দিতেছে।
আপডেট ডিজাইন। হুম
চন্ডী সুইচ লোনের মধ্যে এইটা আরেকটা ডিজাইন, এই জায়গাতে ভাই এটা দেখাই দিই নাকি, এটা দেখাই দিই।
হুম হ্যাঁ দেখান কয়টা কালার থাকবে ভাই?
4টা কালার থাকবে, আর বাটিক যেগুলো দেখাম 5টা কালার থাকবে, ঠিক আছে?
4টা কালার, 5টা কালার।
4টা 5টা কালার।
এগুলো 4টা কালার থাকবে।
এই চন্ডী সুইচ লোনের, হ্যাঁ
এগুলো কিন্তু সুতির মধ্যে, এগুলো বাটিক কাপড় না, এগুলো সুতি কাপড়ের মধ্যে।
এটা চন্ডি সুইস লোন, এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের মাঝে করা।
হ্যাঁ, এগুলো সুতি কাপড়ের মধ্যে কিন্তু পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো আপনারা কিন্তু পরে।
এটা হলো জামাটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মাঝে করা। এটা ওড়নাটা ভাই দেখেন, ওড়নাটা আপনার সেট সিস্টেম করছে।
হ্যাঁ হ্যাঁ, ওনা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা।
ওড়নাটা ভাই অনেক বড় দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু ভাই মার্কেটে আপনার মিনিমাম 1000 টাকার উপরে প্রাইস আছে, ঠিক আছে।
ধরেন তো ওড়নাটা তো ভাই, ওড়নাটা তো মনে হয় একদম মানে কি বলবো চাদরের মতো এত বড়।
হাতে কাপড় পাইলে বুঝবো, হাতে কাপড়ের কোয়ালিটি দেখি। এখন ভাই কাপড় হাতে না পাইলে বুঝবো না, ঠিক আছে। আর ভিডিওটা দেখতে হইব। এখন ভাই আরেকটা ডিজাইন এটা হচ্ছে ম্যাজিক বল।
520।
ম্যাজিক বল কিন্তু আপনার শুধু যেটা নেই ইয়া মানে আরি সিকোয়েন্স ছাড়া শুধু ম্যাজিক বলে আপনার বিক্রি হয় আপনার 720 টাকা 30 টাকা।
হ্যাঁ
আর আমি এখন ম্যাজিক বল যেটা দেখাইতেছি, এটা তো 4টা কালার আছে।
হ্যাঁ,
এই ম্যাজিক বলের আমার আরি আছে, জামো আরি অন্য আরি, হ্যাঁ আরিটা আমি দিব মাত্র 720 টাকায়।
আড়ি আড়ি
আরিটা ফ্রি, শুধু ফেলেন্ডে মানুষের 720 টাকা 750 টাকা বেচে।
আড়িটা 720, তাই ওড়না আড়ি থাকবে তো?
হ্যাঁ মাত্র 720 টাকা,
হুম, 720।
720 টাকা। এগুলো 1000 টাকার উপরে প্রাইস আছে ভাই।
হুম হুম,
আর ভিডিওটা সবাই আপনি স্কিপ না করে দেখবেন, আর ওই লাগে ভিডিও দেখে কাপড় নিতে হবে, অন্য ভিডিও দেখবেন অভিজ্ঞতা হইব, তারপর আপনি কাপড় যাচাই বাছাই করে যদি দেন দাম কম, তারপরে আপনি কাপড় নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যখন আপনি হ্যাঁ ভাই দোকানে দরকার কয়েকটা ভিডিও দেখেন ওনার।
হ্যাঁ ভাই, আর এই বাটিকগুলো যে আপনার লাগে কুমিল্লা বাটিক, আমাদের এদিকে সচরাচর এই বাটিকগুলো পাওয়া যায় না।
এগুলো তো বলে ভাই ই বাটিক, কি জানি কয়, তুলি বাটিক বলে, কুমিল্লা বাটিক, তুলি বাটিকও বলে, কুমিল্লা বাটিকও বলে।
হ্যাঁ তুলি বাটিক, এগুলো কুমিল্লা বাটিকে বলে তুলি। এগুলো আমি অর্ডার দিয়ে করা এই তুলি বাটিক, এই তুলি বাটিকগুলো দেন ভাই, এগুলো ডিজাইনগুলো দেন।
বড় বড়ি না ভাই, বড় বড়ি।
কম দামি বাটিকও আছে, এগুলো আগে দেখাবো, আজকে আপনার দামি মালগুলো আগে দেখাইতেছি।
হ্যাঁ, দামি মালগুলো ভাই আগে আগে দেখাইছেন।
এটা আপনার লেগে, এটা লেগে আপনার জামাটা, হ্যাঁ এটা যত মোটা মানুষই হইব, হাত আলাদা দেওয়া আছে, এটা অন্যটা হইলে এটা সালোয়ার আছে ভাক্কা 2.5 গজ।
বড় বড়ি কিন্তু, এটা বড় বড়ি কিন্তু। হুম হুম হুম,
এই তুলি বাটিকগুলো আপনি নিতে পারবো মাত্র 560 টাকা।
560।
হ্যাঁ আরো 10টা ভিডিও দেখবো, হ্যাঁ 10টা ভিডিও দেখে 20টা 30টা নিব।
হ্যাঁ হ্যাঁ ভাই, বান্টি বাজার থেকে আনতে গেলেও তো 600 থেকে 650 লাগে। মাশাল্লাহ, আপনি তো 560 টাকা, মাশাল্লাহ। এইটাই বলে মনে করেন যে ব্যবসায় কি বলবো আর।
560 টাকা, 560 টাকা। এই যে এই দামের মাঝে আরেকটা ডিজাইন ভাই,
ভাই কিন্তু নিজেই তৈরি করে আনছে এগুলো, কিন্তু অর্ডার দিয়ে আনছে, অর্ডার দিয়ে সে তৈরি করে আনছে।
এগুলো ভাই অর্ডারই মাল, ওদের একজনে অর্ডার দিছে, ওদের এক বস্তা একজনে নিছে, কালকে নিলে 2 বস্তা। আর যেই আপনি ধরেন হ্যাঁ 2-3 বান্ডেল যা আছে এগুলো আমি ভিডিও করে দেখাই দিতেছি, ঠিক আছে।
এই দেখেন, এই যে এক বস্তা নিয়ে গেছে একজনই বাটিক, তুলি বাটিক,
এই যে এটা একটা ডিজাইন ভাই, এসব ডিজাইন আমি ভিডিওর মধ্যে সচরাচর আপনি পাইবেন না। এগুলো যারা আপনার পেজ আছে, পেজে যারা বিক্রি করে 800-900 টাকা করে, পাইকারি পেজে 800-900 টাকা করে বিক্রি করে।
560। হ্যাঁ, 500 এগুলো খুচরা তো খুচরা দেখা যায় 800 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ কিন্তু আমাদের তো ভাই পেজ নাই, আমরা দেখা যায় পাইকারি বিক্রি করি, আবার কিছু যা থাকে শুধু আপনার চ্যানেলে ভিডিও দিয়ে বিক্রি করি।
হ্যাঁ, আপনার তো শত শত পিস
এগুলি পেজের মাঝে জানেন পাইকারি পেজ আছে আমাদের আশেপাশে, তারাই বিক্রি করে আপনার 800 টাকা।
তো আপুরা প্রত্যেক সপ্তাহে কিন্তু বাইরে একটা ভিডিও থাকবে আমার চ্যানেলে।
দেখছেন ভাই 5টা কালার আছে, 5টা কালার, এক কালারের সালোয়ার,
হ্যাঁ, 560। সেলোটা এক কালার,
হাতা আলাদা থাকবে, এটা হাতাটা, এটা অন্য হলে এটা
অনেক বড় না এগুলো।
এই দেখেন, ধরেন একটু নাটা এই সাইড ধরেন।
মাত্র 560 টাকা।
ও ওর না অনেক বড়, অনেক বড়, 560।
আর এক বর ভাই পাক্কা। এগুলো ভাই কল্পনার বাইরে। কেউ আপনার 5 পিস 10 পিস নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ ঠকবেন না।
তুলিক বাটি কিন্তু এত কম দামে কিন্তু দিতে পারবে না কেউ, চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা আপনার কুমিল্লা বাটিক, এটা আমাদের অর্ডারি মাল। এটা আবার একটু লেট বেশি, এটা আপনার 620 টাকা, 620 টাকা।
620 টাকা। এটাকে বেশি হওয়ার কারণ কি?
এটার বেশি হওয়ার কারণে এটার ডাইং মজুরি বেশি, আর ওইটার থেকে এটার আপনার গেরের আপনার বেশি টুলো, এটা আপনার টার্সেল টার্সেল করা তো এই জন্য।
আবার এটা টার্সেল থাকবে। ও একটা আছে টার্সেলটা হলো, আপনার মনে রাখবেন টার্সেলটা হলো 620, টার্সেল সাইজটা ওটা হলো 560।
এই যে ভাই দেন 560, দেখছেন ভাই
হ্যাঁ, এটা সেটের মধ্যে ওনাটা অনেক সুন্দর।
এই দামে ভাই ভাই তো না। আর এতগুলো ডিজাইন, আর প্রতিটা কিন্তু 5টা করে কালার আছে।
তো হ্যাঁ, আপনার তো ডিজাইনগুলো অনেক সুন্দর।
আমি একটা করে দেখাই দিতেছি, আপনারা অন্য কালার চাইলে অন্য কালার নিতে পারবেন। আর ভিডিও দেখে আপনার সাথে সাথে যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
বেশি দেরি করলে কিন্তু এই কালার ডিজাইনগুলো থাকে না। আপনার সব সময় যারা যেদিন ভিডিও ছাড়ি সেদিন কিন্তু আপনারা অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
বেশি দেরি করলে পাইতেন না। আচ্ছা, আর যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। দেখা যাবে 2 দিন 3 দিন পরে ভিডিও কল দিয়ে আবার মাল, এত মাল দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ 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 হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, আমরা আপনার ছবি পাঠাই দিব, আপনারা দেখে নিয়ে নেবেন। ও ভিডিও কল দিয়ে আবার আমাকে পাইকারি দোকান, আপনারা 2 পিস 4 পিস 5 পিস এটা ভিডিও কল দিয়ে দেন, আমাকে দ্বারা সম্ভব না।
ও হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে কালারগুলো বলবেন।
হ্যাঁ, এবার দেখছেন কত বড় কি ওনারা,
অনেক বড় না, একদম ডিজাইন অনেক সুন্দর। 620।
620 টাকা। এতগুলো ডিজাইন ভাই কোনো জায়গাত নাই,
এইটা প্রত্যেকটা সুন্দর।
প্রত্যেকটা সুন্দর। এগুলো আপডেট মাল ভাই।
এগুলো বান্টি বাজার দেখবেন যে কত দাম, এগুলো 700 টাকার নিচে আনতে পারবেন না এগুলো।
এরা তো পেজে 800 টাকা বিক্রি করে, পেজে বিভিন্ন পেজে 800 টাকা বিক্রি করে।
হ্যাঁ, আর দেখেন এখান থেকে পেয়ে যাবেন 620 টাকায় তুলি বাটিক বড় বড়টা।
620 টাকা। বড়টা দুটোটাই বড়, কিন্তু এটা টার্সেলটা আর এটা আপনার লেগে
আর দেখবেন দুই হাতে অনেকে কিন্তু ভাই দুই হাতেটাও কিন্তু 600 টাকা বিক্রি করে অনেক জায়গায়, 550 600 টাকা।
হ্যাঁ 2 হাজার 600 টাকা বিক্রি করে। এটা 2.5 বড়, 2.5 বড়।
কিন্তু এটা কিন্তু 2.5 বড়, এটা মনে রাখবেন আপনারা।
অনেকে কিন্তু বড় বুঝে না, ডিজাইন বুঝে, ডিজাইন বুঝে যে বড় দেখো এটা বুঝে না।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন মধ্যে বহর বহর বোঝানো।
আচ্ছা ভাই দেখছেন ওনাটা
এই যে হ্যাঁ, টার্সেল লাগানো কত বড় না,
মাত্র 620 টাকা।
620।
প্রতিটার 5টা করে কালার আছে ভাই, আমি একটা করে দেখাই দিচ্ছি।
হুম হুম
এগুলো সেটিং সেটিং রেডি আছে। আর যারা নেই আপনার ধরেন না যা অনেক অনেক কাপড় লাগে, তারা পার্সোনালি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সাথে সাথে আপনাদের ছবি দিয়ে দিন প্রতিদিনেরটা প্রতিদিন।
হুম।
আর ভিডিও দেখে কাপড় নিতে হবে এমন না, কাপড় নেওয়ার পরে ইনশাল্লাহ যদি সেল করে লাভ করতে পারেন ওইটাই আপনাদের, যদি আপনাদের লস দেয় ওইটা আমরা বহন করবো ইনশাল্লাহ।
ভাই 20 পিস মাল হলো 15 পিস মাল হলো, কেউ যদি কিছু মাল থেকে যায় 5-7 পিস মাল, তাহলে তো চেঞ্জ করার, ভাই চেঞ্জ করার তো অপশন আছে, চেঞ্জ করার অপশন আছে।
এটা ওনারা দেখছেন ভাই ইনশাল্লাহ ভাই, এটা তো ভাই আপনি জানেন ওই
হ্যাঁ, এটা সবসময় জানি আমার, আপনার নিশ্চিত নিতে পারেন।
আপনার চ্যানেলে এখন ভিডিও দেয়, আপনার তো অনেক কাস্টমার, আমার রেগুলার কাস্টমার দেওয়া যায়, এরা দেওয়ার লাগে ভিডিও দেয় না, ভিডিও দেওয়ার কম না, এত কম দামিরও দেয় অনেকে, কম দামি তো এটাও বেচছি, কিন্তু বেচছি এটা হচ্ছে কুমিল্লা বাটিক ওইটা।
হ্যাঁ তাই, হ্যাঁ এই যে কম দামিটা, এটা তো ভেক্সি, আগেরটা ছিল আগেরটা তুলি বলে কুমিল্লা বলে ওটাকে, মানে ওটার ভিতরে কালার থাকে, ওই যে দেখেন 3-4টা কালার।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লার পরে এগুলো যে বেক্সি বাটিক, আজ এটা আড়ি করাটা, হ্যাঁ বেক্সি বাটিক আড়ি করাটা মাত্র নিতে পারবে আপনার 470 টাকা, 470 টাকা, 470 টাকা।
হ্যাঁ, আর এগুলো হলো ভেক্সি এক কালারে। হ্যাঁ, 470। আজ ব্যাটিক 470। এই দেখেন, এই যে
এটার আপনার লেগে অন্য সালোয়ার সব কিছু আছে। এটার মধ্যে আপনার যে আড়ি ছাড়া, এটা হচ্ছে ফেলেন, ফেলেন একটু পরে দেয়
প্লেনটা, প্লেনটা পরে দেখান। 470 টাকা আড়িটা।
সিকোয়েন্সটা দেখাই দেই।
সিকোয়েন্সটা,
সিকোয়েন্সটা গুলো আপনার এটা গুলো ভালো সিকোয়েন্স, ঠিক আছে।
হ্যাঁ
অনেক আছে সিকোয়েন্সের স্টিচ কম, এটা স্টিচ অনেক বেশি স্টিচ, এই ডিজাইনই আপনি পাইতেন না।
সিকোয়েন্স করা থাকবে
হ্যাঁ, সিকোয়েন্স হলো 480 টাকা।
480, আর ওটা হলো 470।
এটা হলো গিয়ে বেক্সিটা, আবার অনেকে আপনার বিক্রি করে হলো গিয়া সুতিটা, সুতিটা বেক্সি করে বিক্রি করে 2 হাত বহর, ঠিক আছে।
সুতিটা বেক্সির মধ্যে থাকবে
এটা কিন্তু 2.5 হাত বহর একটা।
480,
আচ্ছা,
480। ওনা হবে 5 হাত। এখন হলো এই যে সিকোয়েন্স আর একটা।
আরেকটা আছে সিকোয়েন্সের, হ্যাঁ সিকোয়েন্সের আরো অনেক ডিজাইন আছে, আমি দুইটা দেখাই দিলাম, তারপরে ফেলেনটাও দেখাই দিতেছি। অনেক কোয়ালিটি তো ভাই আছে, এগুলোর মধ্যে কিন্তু সবগুলোর 5টা করে কালার আছে, 5টা করে কালার আছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে
যারা নতুন ব্যবসা শুরু করতে চায় এরা অর্ডার দিবেন, সুন্দর করে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব, বেচে লাগবেন। প্রতি পিসে মিনিমাম 400-500 টাকা প্রফিট হইব।
480। এগুলো তো মানে 700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে খুচরা,
হ্যাঁ, 480 টাকা,
700 টাকা বিক্রি করতে পারবেন এগুলো খুচরায়। দেখেন এই যে অনেক 480।
480 টাকার ভিডিও দেখতে হইব। আর এগুলোর মধ্যে কাপড় একই, এটা হচ্ছে সিকোয়েন্স আরি করা, এটা হচ্ছে সিকোয়েন্স আরি ছাড়া।
এটা হলো প্লেন, প্লেন
হ্যাঁ ফেলেন, এগুলো কিন্তু অরিজিনাল বেক্সি কাপড়, সুতি না, বেক্সি বয়েল, বেক্সিটা সুতি, সুতির মাঝে যেটা হাই কোয়ালিটি এটা বেক্সি বলে, ঠিক আছে।
কাপড় কিন্তু বেক্সি বয়েলের মধ্যে হবে, যে অনেক 80-80 সুতো হবে, সুতির মধ্যে চিকন সুতা বলে বেক্সি কোয়ালিটি। হ্যাঁ
আবার অনেক আছে কাপড়ও ছিল না, আপনারটা বেক্সি আমার সুতি লাগবো, কিন্তু সুতিতে বেক্সি, সুতির মধ্যে বেক্সিতে মান ভালো, এটা অনেকে বুঝে না, এটা যে বেক্সিটা, ঠিক আছে।
হ্যাঁ, সুতি যে মান ভালো, এই বেক্সি যে মান ভালো অনেকে বোঝে না।
এটা নিতে হলো 450 টাকা,
মানে বেক্সি কোয়ালিটি হলো সুতির মধ্যে যেটা সবচেয়ে ভালো সেটা হলো বেক্সি, ওইটাই বেক্সি চিকন সুতা।
সবচেয়ে ভালো এটা যে বেক্সি 450, হ্যাঁ 450 টাকা।
হ্যাঁ 450, 450 প্লেনটা।
আর এর মধ্যে আরেকটা ডিজাইন লেগে এটা, এই ডিজাইনটা ভাই প্রচুর চলে, এটা আমার সিকোয়েন্স আছে, আরই আছে, সব আছে আমাদের কাছে। এই ডিজাইন একই ডিজাইনের।
450, 470, 480 কাছাকাছি সব
হ্যাঁ এটা 450, এটা হচ্ছে বেক্সি বয়েল, বেক্সি 450, আর একে ছাড়া
বেক্সি আরিকা ছাড়া। বিভিন্ন কালার ডিজাইন আছে।
সব 5টা কালার আছে ভাই। বাটিক দিয়ে 5 কালার হয় সবসময়, বাটিকের লেগে 5 কালার।
হুম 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 হুম
অন্য তো ভাই বিশাল বড় অন্য গেল, পাক্কা 5 হাত অন্য হয়ে যাবে, পাক্কা 5 হাতের অন্য।
হুম হুম। তারপরে দেখান
তারপরে কালামকারি দেয় দেই,
কালামকারি।
এই যে কালামকারি, বিশনের কালামকারি, এটা কিন্তু বিশনেরটা
এই ভাই গলাটা কোন দিকে?
গলাটা হলো এইদিকে,
হ্যাঁ, কারণ ওরা ভিউয়ার্স তো গলা বুঝ।
এটা বাঁশটা উল্টো হয়েছে, এটা কিন্তু বিশনের কালামকারি বড় বড় এটা, ঠিক আছে ভাই, মাত্র 400 টাকা।
হ্যাঁ এই যে 400 টাকায় কালামকারি,
হ্যাঁ 2.5 গজ সালোয়ার, 5 হাত পাক্কা অন্য, 400 টাকা।
400।
এই যে দেন এক বাসে দেয় দিলাম 5 হাত অন্য 400 টাকা।
এই যে হলো
এটা তুলি কালার, এটা বিশনের, এটা হচ্ছে গিয়ে আপনার 460 টাকা, এটা বিশনের।
460 টাকা।
হ্যাঁ 460।
এই আপডেট ডিজাইনটা, এটা কিন্তু ভালো মানে এটা ভাই দুইটা ভিডিওতে দেখাইছে, এটা কিন্তু কোয়ালিটি ফুল।
এটা প্রথম ভিডিওর মধ্যে 480 টাকা ছিল, এই ভিডিও 460 টাকা।
এটা কালামকারি কোয়ালিটি, এটা ভালোটা
এটা হচ্ছে ডিজিটাল মালহার ভাই,
ডিজিটাল মালহার।
হ্যাঁ মালহা,
এখন দেখবেন ডিজিটাল মালহার, এই দেখেন বড় ফুলের মধ্যে,
আর যে মালহার, ডিজিটাল মালহার, এটা নিতে পারবে 550 টাকা।
এই দেখেন মালহার 550,
এগুলো 5 হাত না পাক্কা, একটু কম না। আর রং কষ 100% গ্যারান্টি যে কোনো কাপড়ে, রং কষের ব্যাপারে কোনো কমপ্লেন নেই।
এগুলো সুতির মধ্যে হবে। তারপর কি দেখাবেন ভাই?
আরও ভাই নতুন কাপড় দেখাইতেছে, আর নতুন নতুন অনেক ডিজাইন আছে।
ভাই কিন্তু আপডেট কিন্তু ইসলামপুরের কোয়ালিটিও পাবেন ভাইয়ের কাছ থেকে। মানে ওনার কাছে যেসব কোয়ালিটি, মানে কোয়ালিটি ভাই কতটা হবে জানি না, 40-50টা কোয়ালিটি হবে।
এটা সেলোয়ার সহ কাজ আছে।
সেলার সহ কাজ, কাপড়টা তো অনেক সফট।
এটা লেগে সালোয়ার, এটা সালোয়ারের কাপড়।
এই সেলোয়ারটা এরকম প্রিন্ট থাকবে, কিন্তু প্যানেলে কাজ করা থাকবে। আর এই ওড়নাটা গর্জিয়াস ওড়না, 650।
এটা 650 টাকা, 650 টাকা।
তারপর কি দেখাবেন?
তারপরে লেগে সাদা কাশ্মীরি বুটিক।
সাদা বাহার কাশ্মীরি।
এটা ক্যাটালগ সেটিং।
এই যে দেখেন জামাটা কিন্তু বহরটা কিন্তু অনেক বেশি।
ভাই দেন গিটারের কাজ করা থাকবে,
গলার কাজটা দেখাই, এই যে
হাতার মাঝে আপনারা ইয়া প্রিন্ট করা থাকবে।
গলায় কিন্তু সুন্দর ডিজাইন করা দেখেন, প্যানেলও ডিজাইন থাকবে, এই যে প্যানেলও ডিজাইন।
সালোয়ার এক কালারের ওড়না ফাঁকা 5 হাত, 450 টাকা,
450 টাকা থাকবে এগুলো। সাদা বাহার, সাদা বাহার ওড়নাটাও কিন্তু ভালো মানের ওড়না।
450। 5টা কালার আছে। এটা ইয়া কাপড়, তোষর কাপড়, এটা তোষর।
কী কাপড় জানি ভাই? তোষর কাপড়ের মধ্যে দেখেন, এটা অর্গানজা কাপড়ের মধ্যে, সুতিও না জর্জেটও না, তোষর কাপড়।
এই যে এটা লেগে সুতি, দাম একই।
দাম একই।
সুতি আছে, এই তোষর আছে,
এই সুতিটাও দেখেন, এটা কিন্তু সুতি, সুতিটা তোষরটা একই প্রাইস।
সুতি দাম একই। যায় কেউ চাইলে সুতিও নিতে পারবো, তোষরও নিতে পারবো, দুটো একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
অন্য লেগে 5 হাত। এই যে ভাই
হ্যাঁ এই দেখেন ওড়নাটা, এটা কিন্তু পিওর সুতির মধ্যে, সুতির মধ্যে কিন্তু অনেকে দেখায় না, কিন্তু ভাই কিন্তু দেখেন সুতিটা দেখাইতেছে, অনেক কিন্তু শুধু ওই যে তোষরটাই দেখায়। তারপর কি দেখাবেন?
এটা হলো ভাই বুটিক্সটা দেয় দেন, গলার কাজে লেগে এটা।
গলায় কাজের বুটিক্স।
হ্যাঁ, এটার 60টা কালার আছে, দেখাইতেছে, খুলে দেখাইতেছে ভাই।
হ্যাঁ দেখেন, আমাদের খুলে দেখেন, দুটাই খুলে দেখান,
এটার আপনার এটা দুই ডিজাইন, হ্যাঁ দুই ডিজাইন, দুইটা দেখাইতেছে, কালার আছে দুই ডিজাইন আর 8টা।
দুই ডিজাইন। গলায় কাজের বুটিক্স, প্যানেলে কাটওয়ার্ক করা থাকবে।
এই যে গলাটা, গলাটা এটা।
আমি এই যে বড়ির কিন্তু অনেক চওড়া, যে কোনো মানুষ হয়ে যাবে।
আর
এই যে প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখেন এই যে প্যানেলটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু quality full dress.
কাপড়ের কোয়ালিটি হচ্ছে 100 100 ওভার, 100 over.
ওনাটা দেখান,
সালোয়ার থাকবে এক কালার, অন্য থাকবে ফাঁকা 5 হাত,
কাট ওয়ার্কের ড্রেস কত করে ভাই?
550 টাকা।
550।
এটা 60টা কালার আছে। এটা আরেকটা ডিজাইন এগুলির মাঝে, এটার গলার কাজে লিখে এটা
এগুলো বডি কিন্তু যথেষ্ট বড় আছে। এই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, আর আমি প্যানেলে কাজ থাকবে এরকম দেখেন 550-এ।
যত মোটা মানুষের হইবে এগুলি। আর সেলার কাপড়টা ভাই দেন কত ভালো,
পপলিন, পপলিন সেলাই কাপড়টা কিন্তু অনেক ভালো মানের দিছে।
আর কাপড় অনেক সফট আছে, 100% কোয়ালিটিফুল কাপড়, 550 টাকা।
550, 550।
আর কিছু ভাই আছে, আর আছে।
তারপরে দেখান,
কিন্তু একটা দিয়ে দিন, মানে দুইটা ডিজাইন আছে এগুলোর মাঝে।
দেখান এই কালার, এটা ফুস না, দেখেন এটা দেখান দেখি।
হ্যাঁ, চারটা করে কালার আছে এগুলো। হ্যাঁ, ক্যাটালগ সব কাজ করা বড় বড়, কিন্তু এটা ছোট বড় না।
এটা কি কাজ করা থাকবে তাই না?
ক্যাটালগ সেটিং কাজ, শুধু আপনার জামাই কাজ না কিন্তু ভাই, অন্য সহ কাজ থাকবে।
আচ্ছা
ক্যাটালগ সেটিং জামাই অন্যায় কাজ। এই যে ভাই দেখেন ডিজাইন, এগুলো আপডেট ডিজাইন।
এটা হলো এই দেখুন
দাম কিন্তু ভাই পানির দাম 480 টাকা।
আরি কাজ করা থাকবে 480।
জামাই আপনার লগিয়া আরি অন্যায় আরি, ঠিক আছে, তো জামা অন্যায় দুটোটাই আরি।
হ্যাঁ ওড়না আরি সুতি কাপড় এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সুতি কাপড়, সব সুতি কাপড়।
480।
এগুলো ক্যাটালগ সেটিং কাপড়। এটা হলো আরেকটা ডিজাইন। এগুলি বড় বড়ি হাতা লাগাল বডি কিন্তু ভাই 500-র উপরে গেছে।
হ্যাঁ এই যে 480,
আর বড় বড় আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, 480 টাকা।
কোনোটা 480 আর কোনোটা 720 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দেখছেন ওই যে গোলটা দেখাইলেন বল প্রিন্টের না, ওইটা 720 আর এটাও 480।
হ্যাঁ, বল পিন এটা 480, এটা আরি, এটা আরি, 240 টাকা ব্যবধান।
দেখেন 240 টাকা বেশ কম। তো এটা হলো ডিজাইন কাপড়, এগুলো বুঝতে হবে।
এখন আর শেষমেশ আর কিছু দেয় দে ভাই। এই কারচুপিটা ভাই প্রচুর চলছে, দোনো ভিডিওর মাঝে তো দেখাইছি, অল্প কিছু আছে তো এই ভিডিওর মাঝে দেখাই দিই।
হ্যাঁ কারচুপি, হ্যাঁ এটা কিন্তু সুতির ভিতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সুতির ভিতরে এটা 250 টাকা আছে,
ওই যে অনেকে কম দামে বিক্রি করে সেটা না, যে ওইটা দেখানো লাগবে না ভাই, ওটা এই দামিটাই দেখান, দামিটাই দেখান।
এইটাই দেয় দেয়, একটা শুধু দেয়, আমরা একটা দেখাই দিই।
তো আমার ভিউয়ার্স সবসময় ভালো মালই নেয় তারা, আমি সেজন্য ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি।
এটা হাতা আলাদা দেওয়া আছে, 370 টাকা।
370,
হাতা থাকবে আলাদা, যত মোটা মানুষের হইব।
হাতা আলাদা, এটা কিন্তু সুতির মধ্যে
হ্যাঁ, আর আমার টার্সেল করা থাকবে ইয়াটা, অন্য থাকবে টার্সেলের।
টার্সেল করা থাকবে। 370।
হ্যাঁ, 370।
তারপরে দেখান
আয়রন বাটিক কিন্তু আগের ভিডিও 330 দিয়ে দিছিলাম।
330 দিয়েছেন আয়রন বাটিক,
আমি ভাই যা দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
সিকোয়েন্সের কাজ করা তাও
হ্যাঁ, আয়রন বাটিক, এই যে আয়রন বাটিক
এই যে 330।
330 টাকা। এই যে প্রিন্টের সেলোয়ার, পাক্কা 5 হাত ওড়না, টার্সেল করা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে জামদানি, জামদানি অল্প কয়েক পিস আছে, বেশি দিতে পারবো না, কয়েক পিস আছে দেখাই দিয়ে, যারা আগে আগে অর্ডার করবে এরাই পাইব।
কাতান, হ্যাঁ হ্যাঁ ভাই কাতান টু পিস কি আপনার কাছে সারা বছর পাবে?
এটা হলে না ভাই সারা বছর পাইতো না, সারা বছর হলে দাম বেশি লাগবে, যে 800-900 টাকা লাগবে।
আপনার তো দেখি আমি
এখন আমরা ব্যস্ত আছি মাত্র 300 টাকা।
ভাই আমি তো কয়েকটা ভিডিও করলাম, আপনি দেখি সবসময় আপনি কাতান, মাশাআল্লাহ
ওই যে আসে মাল যতদিন থাকে ততদিন। অন্যটা দেখছেন ভাই, এরকম একটা অন্যায় লাগবে 300 টাকা আপনার, কিন্তু অন্যটা লাগবে 300 টাকা, কিন্তু 300 টাকার নিচে কিন্তু এটা কিন্তু 350 টাকা ছিল প্রথম আপনার ভিডিওর মাঝে, এটা দিয়েছি 300 টাকা।
কাতান টু পিস দেখেন আরে ওনার তো হ্যাঁ টার্সেল করা না আবার 300 টাকা দিচ্ছেন মাশাআল্লাহ।
মাহেশ্বরী সিল, এরকম তো ইউটিউবের মধ্যে অনেক চ্যানেল আছে, কোনো চ্যানেলের মধ্যে মাহেশ্বরী সিল দিয়া আপনার লোকে ইয়া দিয়া কি কয় এটারে টফেটর দিয়া, হ্যাঁ টফেটর দিয়া 550 টাকা জামা অন্যায় সিকোয়েন্স দিতে পারবো না, কিন্তু আমরা জামা অন্যায় সিকোয়েন্স টফেটর আছে, টফেটর, হ্যাঁ হ্যাঁ 550 টাকা।
হ্যাঁ মাহেশ্বরী, হ্যাঁ ওই টপেটার দিয়ে, হ্যাঁ টপেটার, হ্যাঁ গ্লেসিং যেটা, হ্যাঁ 550।
550 বালা কাপড় দিয়ে দেখিয়ে দেবে আপনার সপ্তাহ সপ্তাহ ভিডিও কিনলে লাগে।
সিকোয়েন্স। হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো কাপড় ছাড়া তো
যারা আপনারা যারা ফলো করে এরা বলে যে ভাই ভিডিও দেন, এটা সাদা বার ভাই, আগে যা ছিল সব শেষ, আবার আইছে, ঠিক আছে?
এই টু পিসটা, হ্যাঁ এটা কিন্তু এসি কটন কাপড়ের মধ্যে ভালো কোয়ালিটি কাপড় এটা।
হ্যাঁ, এটা প্রচুর চলতেছে, এই কালারটা বেশি চলে বেশি, ঠিক আছে? এই কালারটা বেশি চলে, এটা নিতে মাত্র 400 টাকা।
400 টাকা টু পিস পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা।
এসি কটনের ভালো মানের,
100% 80-80 কাপড়ের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ভালো মানের কয়টা কালার আছে ভাই?
কালার আছে 5-7টা, কিন্তু এই দুইটা কালার বেশি চলে দেখি এই দুইটা কালার দেখাই দিচ্ছে আর কি।
5-7টা কালার আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর ফ্রি সাইজের টু পিস।
হ্যাঁ ভাই, এগুলো ঈদের পরে নতুন ডিজাইন আসলে সব দেখাই দিছি ভাই।
এই তো ভাইয়ের কাছ থেকে কিন্তু সবসময় আপনারা এইসব কোয়ালিটি, মানে এত কোয়ালিটি ওনার, তো উনি কিছু কিছু স্যাম্পল দেখে, আরও কিন্তু অনেক কোয়ালিটি রয়ে গেছে যেগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। দেখেন অসংখ্য পরিমাণ কালেকশন। ওনার সাথে ব্যবসা করলে আপনার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ প্রতারিত হবেন না, কারণ ওনার কোয়ালিটিগুলো ভালো। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকালে এবং বিকেলে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কত গেছে ভাই?